প্রিয় ক্যাডেট কলেজে ভর্তি ইচ্ছুক বাচ্চা কাচ্চারা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো এবং তোমাদের পড়াশোনা অনেক ভালো হচ্ছে। আর কয়েক মাস পরেই তোমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা। কিন্তু এই মুহূর্তে তোমরা যারা প্যারা খাচ্ছ বা যারা প্রবলেম ফেস করছো ইংরেজির প্যারাগ্রাফ লেখা নিয়ে, যাদের ফ্রি হ্যান্ড রাইটিং তোমাদের মনে হয় যে এখনো ইমপ্রুভ করা যাবে, আর একটু ভালো করা যাবে, কম মার্কস পাচ্ছি, টিচার কেন কম দিচ্ছে, আসলে এই ব্যাপারগুলো জানতে হবে আমরা সঠিকভাবে প্যারাগ্রাফ লিখতে পারি কিনা। ঠিক আছে, সঠিকভাবে প্যারাগ্রাফ লিখতে গেলে আমরা ধরি, আচ্ছা প্রথম কথা, প্যারাগ্রাফ কোথা থেকে আসে? ঠিক আছে, কোথা থেকে আসে প্যারাগ্রাফগুলো? মূলত তোমাদের যে ইংলিশ ফর টুডে, ঠিক আছে, ইংলিশ ফর টুডে এই বইটা আছে, অর্থাৎ তোমাদের এনসিটিবির থেকে দেওয়া মেইন যে ইংরেজি বইটা আছে, এই বইটার প্রতিটা টপিক অনেক ভালো মতো পড়বে এবং প্রতিটা টপিক সম্পর্কে ধারণা রাখবে যে জিনিসটা কি, এ সম্পর্কে ভালো খারাপ দিকগুলো, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই বইয়ের যে কোনো জায়গা থেকেই তোমাদের এই প্যারাগ্রাফটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেকটা বিষয় হলো কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে জানতে হবে। তোমরা জিকের জন্য অর্থাৎ সাধারণ জ্ঞানের জন্য তোমরা কিন্তু অলরেডি কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, তাই না? তোমরা সাম্প্রতিক বিশ্বে কি ঘটছে, কখন কি হচ্ছে না হচ্ছে, তাই না, এরকম সকল কিছু সম্পর্কে ধারণা রাখবে এবং এই ধারণা কিন্তু তোমার ইংরেজিতেও কাজে লাগাতে হতে পারে যদি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোনো একটা প্যারাগ্রাফ তোমাদের দিয়ে দেয়। আচ্ছা, এরপরে আসছে যে প্যারাগ্রাফ লিখবো কীভাবে স্যার, ঠিক আছে, এই প্রশ্ন আমরা সবচেয়ে বেশি ফেস করি যে প্যারাগ্রাফ লিখবো কীভাবে। আমি তোমাদের জন্য সহজ হয় বলবো, একদম বড়দের মতো করে বোঝাবো না। ধরো তোমাকে একটা প্যারাগ্রাফ দিয়েছে ট্রি প্ল্যান্টেশন, ঠিক আছে, এটা ধরো তোমার ট্রি প্ল্যান্টেশন মানে কি বৃক্ষরোপণ, তাই না, গাছপালা লাগানো। এখন ট্রি প্ল্যান্টেশন নিয়ে প্রথম যে কাজটা করবা, আমরা টপিক সেন্টেন্স বলে থাকি, তুমি প্যারাগ্রাফের এই টপিকটার উপরে একটা সুনির্দিষ্ট একটা ক্লিয়ার একটা বাক্য লিখবে। তোমাদের জন্য কঠিন হয়ে যায়, এই জন্য বলি যে তুমি লিখবা যে তুমি এটাকে ডিফাইন করবা অথবা এটা কি, ঠিক আছে, এটা কি, এটা কি, এই উত্তর তুমি দিবা, ঠিক আছে, সহজ হয় তোমাদের বয়সের জন্য এটাই সবচেয়ে পারফেক্ট ভাবে আমি যেভাবে বোঝাতে পারি। একটু বড় ক্লাসে আমরা অন্যভাবে শিখি, ওইটা আপাতত লাগবে না। এই জিনিসটা যে কি, ঠিক আছে, এই ট্রি প্ল্যান্টেশন জিনিসটা কি, তুমি প্রথম লাইনে এই জিনিসটা বলবা। তারপরে দেখো, তারপরে তুমি এই টপিকটা সম্পর্কে আরো তোমার জানা মতে এক্সট্রা কিছু ইনফরমেশন, ঠিক আছে, এই ট্রি প্ল্যান্টেশন সম্পর্কে আর কি কি তুমি জানো, এক্সট্রা কিছু বেসিক ইন্ট্রোডাক্টরি বা শুরুতে লেখার মতো এমন কিছু ইনফরমেশন দিবা যে ট্রি প্ল্যান্টেশন কি, আমরা কোন ঋতুতে গাছ বেশি লাগাই, কেন লাগাই, এই টাইপের কথাগুলো, ঠিক আছে। এরপর আসবে এর Positive plus negative sides. যে কোনো একটা বিষয়ের যদি তোমার কমন নাও পড়ে, সবসময় তুমি চিন্তা করবা এর পজিটিভ কিছু বলার এবং নেগেটিভ কিছু বলার, এর ফলে ভালো কি হচ্ছে এবং ক্ষতি কি হচ্ছে। কোনো ক্ষতি কি আছে ট্রি প্ল্যান্টেশনের কারণে? আসলে কিন্তু আপাত দৃষ্টিতে ট্রি প্ল্যান্টেশনের কারণে সেরকম ক্ষতি নাই, বরং ট্রি প্ল্যান্টেশন করা বাধ্যতামূলক হয়ে উঠেছে, ঠিক আছে। তারপরে নেগেটিভ সাইড, এই যে কোনো টপিকের পজিটিভ এবং নেগেটিভ সাইড লেখার পরে লাস্টলি তুমি যে এই যে প্যারাগ্রাফটা লিখলা, এই প্যারাগ্রাফ থেকে শিক্ষাটা কি, ঠিক আছে। শিক্ষা কি বলতে তোমার লেসন, ঠিক আছে, অথবা টিচিং, ঠিক আছে। এ থেকে তুমি কি শিখতে পেরেছো এটা লেখার চেষ্টা করবে এবং তারপরে তুমি মোটামুটি গিয়ে এন্ডিংটা দিয়ে দিবা, ঠিক আছে। লাস্টলি আমরা কি লিখবো, এন্ডিং বা আমরা কনক্লুশন লিখি, ঠিক আছে। কনক্লুশন মানে কি, উপসংহার বা একদম শেষে আমরা যেভাবে প্যারাগ্রাফটা শেষ করব এটা সম্পর্কে টিচিংটা বললা যে সো আমাদের আরো বেশি বেশি গাছ লাগানো উচিত, ঠিক আছে। এই ব্যাপারটা লিখে তুমি কি করতে পারো, তুমি প্যারাগ্রাফটা শেষ করে দিবে। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো প্যারাগ্রাফ লিখতে গিয়ে কোনো গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না, নো গ্রামাটিক্যাল মিস্টেক, ঠিক আছে, গ্রামাটিক্যাল মিস্টেক। তারপরে আরেকটা বিষয় সেটা হলো স্পেলিং। স্পেলিং খুব মনোযোগ দিয়ে বুঝে বুঝে লিখতে হবে। স্পেলিং ভুল করা এবং গ্রামাটিক্যাল মিস্টেক করা মানে কিন্তু তোমার একটা সুন্দর প্যারাগ্রাফের মার্ক অনেক কি কমায় আনা, নিজের হাতে নিজে কমায় আনা। সো এই ব্যাপারগুলো যদি খেয়াল রাখো, ক্লাস 6-এ যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিবে, এখানে ইংরেজি যে কোনো প্যারাগ্রাফে আসুক না কেন তোমরা ইনশাল্লাহ ফুল মার্কস পাবে, 10-এ 10 পাবে। আশা করি ভিডিওটাতে তোমাদের অনেক উপকার হয়েছে। ভালো থাকো সবাই, পড়াশোনা ভালো মতো করো, যে কোনো প্রবলেম হলে আমাদের জানাবে।